দয়া ভাই তাসাহুদ মানে হলো সাক্ষ্য দেওয়া তাসাহুদ মানে কি সাক্ষ্য দেওয়া আমরা তাসাহুদের সময় আঙ্গুল দিয়ে ইশারা দেই না অনেকে দেন অনেকে দেন না না দিলে নামাজ হয়ে যাবে কিন্তু ওই যে লবণ ছাড়া তরকারির মধ্যে এটা শূন্য না শূন্য থলো ইশারা করা ইশারা কেন করব কারণ এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল শাহাদাত মানে কি সাক্ষ্য এই আঙ্গুলটাকে বলা হয় সাক্ষী দেওয়ার আঙ্গুল কেন কারণ সাধারণত আদালতে বিচারে কোনো কিছুতে সাক্ষী দিতে হলে আঙ্গুলটা বড় অমুক এটা করেছে অমুক এটা করেছে এটা দেখায় যে কোনো কিছুকে ফিক্স করা হয় জন্য এটাকে সাক্ষী দেওয়ার আঙ্গুল বলা হয় আমরা যখন কালিমা শাহাদা পড়ব আত্মহেতুর মধ্যে আসাদুল্লাহ মুহমসুল্লাহ বা তাসাহুদ মানে কি সাক্ষ্য দেওয়ার দোয়া বা সাক্ষ্য দেওয়ার বাক্য কালিমা এটা পাঠের সময় আমরা আঙ্গুল তুলে সাক্ষ্য দেবো মুখে সাক্ষ্য দিচ্ছি আবার আঙ্গুল তুলেও কি দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের কোনো মহাবুদ নাই মোহাম্মদ সদালাহ সাল্লাম আল্লাহর গোলাম এবং রাসুল